বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম উত্তর জেলা আওতাধীন ফটিকছড়ি উপজেলা শাখার অধীনস্থ আঠারোটি ইউনিয়নে উপজেলা বিএনপির আহ্বায়ক অবসরপ্রাপ্ত কর্নেল আজিমুল্লাহ বাহারের সঠিক দিক নির্দেশনায় সরাসরি গণতান্ত্রিক পদ্ধতিতে ওয়ার্ড কাউন্সিলরদের গোপন ব্যালটের মাধ্যমে দ্বিবার্ষিক সম্মেলনের মাধ্যমে নেতৃত্ব নির্বাচিত করা হয়। বাগানবাজার ইউনিয়ন, দাঁতমারা ইউনিয়ন, নারায়ণহাট ইউনিয়ন, ভুজপুর ইউনিয়ন, পাইন্দং ইউনিয়ন, হারুয়ালছড়ি ইউনিয়ন, কাঞ্চননগর ইউনিয়ন, সুন্দরপুর ইউনিয়ন, সুয়াবিল ইউনিয়ন, লেলাং ইউনিয়ন, নানুপুর ইউনিয়ন, রোসাংগিরি ইউনিয়ন, বখ্তপুর ইউনিয়ন, জাফত নগর ইউনিয়ন, ধর্মপুর ইউনিয়ন, সমিতিরহাট ইউনিয়ন, আবদুল্লাহপুর ইউনিয়ন, খিরাম ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন সম্পন্ন হয়। উল্লেখ্য, বিএনপি প্রতিষ্ঠার পর ফটিকছড়ি উপজেলায় এই প্রথম প্রতিটি ইউনিয়নে তৃণমূলের নেতাকর্মীদের ভোটের মাধ্যমে উৎসবমুখর পরিবেশে ইউনিয়ন বিএনপির কমিটি গঠিত।
অনুরোধ রইল যে শিক্ষা যাইবেন দন মা বাবারে ভুলি না দেবেন। ঠিক অনুরূপ মূল দল যেটা, এটাই আজিমুল্লাহ বাহার দল। এই দলের বাইরে যারা আছে ওন।
ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কর্নেল আজিম উল্লাহ বাহার ও সদস্য সচিব জহির আজম চৌধুরী সশরীরে উপস্থিত থেকে আঠারোটি ইউনিয়নে দ্বিবার্ষিক সম্মেলন যেভাবে সম্পন্ন করেন। সম্মেলন নং এক আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ বিশ নং আবদুল্লাপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মিলনায়তনে বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে আবুল কাশেম মেম্বার সভাপতি ও মোহাম্মদ জসিমউদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং দুই আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ সতেরো নং জাফতনগর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। এতে মোহাম্মদ নূর উদ্দিন খান সভাপতি ও মোহাম্মদ আনোয়ার হোসেন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং তিন তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ আঠারো নং ধর্মপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন আজাদি বাজার কমিউনিটি সেন্টারে অনুষ্ঠিত হয়। এতে মোহাম্মদ নাজিম উদ্দিন সভাপতি ও মোহাম্মদ সিরাজুল ইসলাম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং চার তেইশ ডিসেম্বর দু হাজার চব্বিশ একুশ নং খিরাম ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ হারুন সভাপতি ও আজিজুর হক সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ছয় আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ ছয় নং পাইনথ ইউনিয়নের উচ্চ বিদ্যালয় মাঠে দ্বিবার্ষিক সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ মঈন চৌধুরী সভাপতি ও মোহাম্মদ জসিমউদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং সাত আঠাশ ডিসেম্বর দু হাজার চব্বিশ এগারো নং সুয়াবিল ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ ইয়াকুব শহীদ সভাপতি ও মোহাম্মদ রাসেল রাসু সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং আট দুই জানুয়ারি দু হাজার পঁচিশ পাঁচ নং হারুয়ালছড়ি ইউনিয়নের উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। সম্মেলনে মোহাম্মদ ওসমান হোসেন চৌধুরী সভাপতি ও মোহাম্মদ হাসান সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং নয় দুই জানুয়ারি দু হাজার পঁচিশ চার নং ভুজপুর ইউনিয়ন পরিষদের মাঠে অনুষ্ঠিত সম্মেলনে প্রধান অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ইউপি চেয়ারম্যান বর্ষিয়ান জননেতা নুরুল আলম আজাদ। উক্ত সম্মেলনে নুরুল ইসলাম তালুকদার সভাপতি ডাক্তার আবুল কালাম রুবেল সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং দশ, চার জানুয়ারি দু হাজার পঁচিশ। দুই নং দাঁতমারা ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ বোরহান উদ্দিন মেম্বার সভাপতি ও মোহাম্মদ শফিউল আজম চৌধুরী সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং এগারো, পাঁচ জানুয়ারি দু হাজার পঁচিশ। তেরো নং লেংলা ইউনিয়নের উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ সারোয়ার হোসেন মেম্বার সভাপতি ও মোহাম্মদ নাসির উদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং বারো, আট জানুয়ারি দু হাজার পঁচিশ। এক নং বাগান বাজার ইউনিয়ন বিএনপির সম্মেলনে সর্বোচ্চ ভোটে সাবেক ইউপি চেয়ারম্যান একরামুল হক বাবুল সভাপতি ও মোহাম্মদ আব্দুল কাশেম মেম্বার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং তেরো, দশ জানুয়ারি দু হাজার পঁচিশ। সাত নং কাঞ্চননগর উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ হান্নান চৌধুরী সভাপতি ও মোহাম্মদ শফিউল আজম সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং চোদ্দ, বারো জানুয়ারি দু হাজার পঁচিশ। দশ নং সুন্দরপুর ইউনিয়ন বিএনপির সম্মেলনে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সালাউদ্দিন। উক্ত সম্মেলনে সর্বোচ্চ ভোটে মোহাম্মদ সুদাউদ্দিন চৌধুরী সভাপতি ও শামসুল আলম মেম্বার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং পনেরো, তেইশ জানুয়ারি দু হাজার পঁচিশ। চোদ্দ নং নানুপুর উচ্চ বিদ্যালয় মিলনায়তনে বিএনপির সম্মেলনে সর্বোচ্চ ভোটে ডাক্তার খায়েস আহমেদ সভাপতি ও মোহাম্মদ সারোয়ার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং ষোলো, উনত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। বিএনপি প্রতিষ্ঠার পর সাতচল্লিশ বছরে এই প্রথম উনিশ নং সমিতির হাট ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে মোহাম্মদ সারোয়ার হোসেন ভূঁইয়া সভাপতি ও মোহাম্মদ কামাল উদ্দিন সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং সতেরো, একত্রিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। ষোলো নং বখ্তপুর ইউনিয়ন বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনে মোহাম্মদ জাহাঙ্গীর আলম জায়েদ মেম্বার সভাপতি ও মোহাম্মদ বাবর সাধারণ সম্পাদক নির্বাচিত হন। সম্মেলন নং আঠারো, এক ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। পনেরো নং রোসাংগিরি ইউনিয়ন বিএনপির সম্মেলনে মোহাম্মদ তহিদুল আলম চৌধুরী সভাপতি ও মোহাম্মদ শাহরিয়ার চৌধুরী সাধারণ সম্পাদক নির্বাচিত হন।
মমিন আব্দুল মান্নান পানুয়া, আবুল কালাম উদয় পাথর, বজলুর রহমান পানুয়া, মোহাম্মদ আবুল খায়ের নয়দুলং। সিলটা হাতে নিয়ে আপনারা সিরিয়াল চলে আসবেন, তাদের নাম বলতেছি। অথবা মোহাম্মদ আবুল খায়ের নয়দুলং, মোহাম্মদ আবু বক্কর চোদ্দ দুলং, মোহাম্মদ আবুল খায়ের, মোহাম্মদ মহিউদ্দিন, মোহাম্মদ আবু সায়েদ, মোহাম্মদ সুলেমান, আবু মোহাম্মদ মুস্তফা সর্দার, মোহাম্মদ জামাল উদ্দিন দক্ষিণ পানুয়া, আমির হোসেন হারবাতলি, মোহাম্মদ মীর হোসেন চোদ্দ দুলং, ইউনুস মিয়া পানুয়া, আব্দুর রহিম নয়দুলং, মোহাম্মদ দেলোয়ার হোসেন পানুয়া, জামাল উদ্দিন দক্ষিণ পানুয়া, আমির হোসেন হারবাতলি, মোহাম্মদ মিয়ান পানুয়া।
ঠিক আছে, সভাপতি সেক্রেটারি শুধু শনাক্ত করবেন, কোনো জায়গায় দিবেন না, কোথায় দিবেন ভোট দিবেন, এখানে আপনারা দাঁড়িয়ে যেতে পারবেন না, ঠিক আছে? হ্যাঁ, আমাদের নয় নম্বর ওয়ার্ড শেষ। নয় নম্বর ওয়ার্ডের আমরা হান্ড্রেড পার্সেন্ট ভোটার উপস্থিতি, দুইজন ভোটার এখানে অনুপস্থিত আছে, যদিও তাকে আপনি সামনে চলে আসবেন। মোহাম্মদ হাসানুল্লাহ আবু বক্কর, পানুয়া চতুর্দল। জি জি, যারা মিসিং থাকবেন কিংবা অনুপস্থিত থাকবেন, আমরা ভোট কাউন্ট হওয়া।